এই আন্দোলনের মূল স্প্রিট কি ছিল আজকে যারা শহীদ হয়েছে এই শাহাদাতের থিওরি থেকে আসলো এই শাহাদাতের থিওরি সমাজতন্ত্র দেয় নাই এই শাহাদাতের থিওরি পুঁজিবাদ দেয় নাই এই শাহাদাতের থিওরি বাঙালি সংস্কৃতির নামে যে সংস্কৃতি বলে তারা কোনোদিন দেয় নাই এই শাহাদাতের থিওরি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং সেই শাহাদাতের থিওরি নিয়েই এই আন্দোলনের সবাই শহীদের তামান না নিয়ে রাস্তায় নেমেছে একজন পুলিশ কর্মকর্তা বলেছেন আমরা সবাইকে গুলি করি একটা মরে ওটা যায় যা মরে মানে তিনি স্তব্ধ হয়ে যায় বাকিটা তো যায় না তাহলে কোন শক্তি তাকে সেই শক্তি সামর্থ্য জোগালো যে আন্দোলনকে সফলতার জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আমি শাহাদাতের তামান্না নিয়ে রাস্তায় নেমেছি ঠিক এই আন্দোলন স্পিরিট এসেছে ইসলাম থেকে এই আন্দোলন স্পিরিট এসেছে বাংলাদেশের মুসলিম সত্তা থেকে প্রিয় ভাইরা আমার কি চায় আন্দোলন যারা সম্পৃক্ত ছিল তাদেরকে প্রশ্ন করেন আপনারা কি চান কি চেয়েছেন আন্দোলনের পক্ষ কাছ থেকে সবাই উত্তর একটা হবে আমরা এই বাংলাদেশে কোনো জুলুম দেখতে চাই না আমরা এই বাংলাদেশে কোনো অন্যায় দেখতে চাই না আমরা এই বাংলাদেশে কোনো দুর্নীতি দেখতে চাই না কোনো নতুন ফেসিজম দেখতে চাই না কোনো হেজিমোনিক্যাল শক্তিকে এখানে দেখতে চাই না যারা অন্যের উপর খবরদারি কে নিজেদের বড়ত্ব এবং শ্রেষ্ঠত্ব মনে করে আমরা কোনো ক্যাম্পাসে আধিপত্যবাদ দেখতে চাই না কোনো ক্যাম্পাসে দখলদারিত্ব দেখতে চাই না এই আন্দোলনটা কার এই আন্দোলনটা কার সবার বলেন এই আন্দোলনটা কার যে ভাইটি বিদেশের মাটিতে বসে চোখের পানি খেলে এই ভূখণ্ডের মাসলুমদের জন্য দোয়া করেছেন তিনি কি আন্দোলনের অংশীদার না যে ভাইটা রাতের গভীরে হতার চিন্তা এসেছে এই আন্দোলনের কৌশল কি হবে তিনি ঘুম থেকে উঠে জুম অনলাইনে মিটিং এ বসে গেছেন যে আসেন আমরা একটু আলোচনা করি আমাদের পরশু দিনের কর্মসূচি কি হবে তিনি কি আন্দোলন অংশীদার না যে মা তার সন্তানকে বলেছে বাবা তুমি মিছিলে যাও কিন্তু একটু সাবধানে থেকো পরবর্তীতে সেই সন্তান মিছিলে গিয়েছে মা হাত দুলে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ তুমি আমার সন্তানকে অবশ্যই তিনি এই দোয়াই করেছেন আমার সন্তানকে সুই सलाমতের তোমার রহমতের চাদরে ঠিক রাখবি হয়তো সেই সন্তান রহমতের চাদর থেকে আল্লাহ তলার কাছে ফিরে গেছে অথবা তার মায়ের কাছে ফিরেছে তাহলে সেই মায়ের কি অবদান নেই তাহলে প্রিয় ভাইয়েরা এই আন্দোলনে সবার অবদান যিনি বলেছেন পানি লাগবে পানি তার যেমন অবদান রয়েছে আবু সাইলের যেমন অবদান রয়েছে বঙ্গ হাসপাতালে যান ঢাকা মেডিকেল কলেজে যান অসংখ্য ভাইকে খুঁজে পাবেন এখনো বিছানার সাথে তারা কাতরাচ্ছে তাদের অনেকের পা কেটে ফেলতে হয়েছে অনেকের হাত কেটে ফেলতে হয়েছে অনেকের দুটো চোখ নষ্ট হয়ে গেছে এই সব কিছু মিলে হলো এই আন্দোলনের কন্ট্রিবিউশন এই আন্দোলনের সফলতা এই জন্য আপনাদের কাছে অনুরোধ করতে চাই কোনদিন কোন অবস্থায় এই আন্দোলনের অবদান আমি শব্দ ব্যবহার করবেন না এই আন্দোলনে আমাদের এবং সবার শব্দ এবং এটাই আগামী দিনের এই বুখন্ডেল যে চাইদা এই বুখন্ডের মানব সত্তিকার অর্থে যা তারা পায় না কারণ হচ্ছে আমরা যান্ত্রিকভাবে আদর্শকে মানুষের কাছে পরিচয় করতে পারে না একটা জগাখিচুড়ি একটা যোগী একটা মিশ্র আদর্শ এখানে বারবার বারবার উপস্থাপন করা হয়েছে প্রিয় ভাইরা আমার এজন্য আমাদের কি পরিচয় আমি করেছিলাম আমাদের কি পরিচয় আমাদের অনেক অনেক পরিচয় এই সবগুলো পরিচয়ের দায়িত্ব কর্তব্য অনুধাবন করা মিল্লাতে নবীন ভাইদের একটা বড় দায়িত্ব কর্তব্য সম্প্রতি যে আন্দোলনটা হয়ে গেছে আপনারা আন্দোলন অংশগ্রহণ করেছেন সামনে থেকে না পিছন থেকে ফেসবুকে বসে না রাস্তায় নেবে তাহলে ফেসবুকেও ছিলেন রাস্তায়ও ছিলেন সামনেও ছিলেন পিছনে ছিলেন সব জায়গায় ছিলেন মিল্লাতে আজকে যারা আলির প্রথম বর্ষ আপনাদেরকে এই জ্ঞানের শ্রেষ্ঠত্ব জ্ঞানের শ্রেষ্ঠতত্বে একটা পার্ট নিতে পারবে আপনার একাডেমিক অ্যাক্সিডেন্সি আপনি আপনার একাডেমিক জায়গা থেকে সাউন্ড হবেন আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না আপনি আপনার লক্ষ্যে আপনার টার্গেটে রেজাল্টে অবশ্যই পৌঁছাবেন পাশাপাশি আপনাকে কোরআনের জ্ঞানে সমৃদ্ধ হবে আপনি হাদিসের জ্ঞানে সমৃদ্ধ হবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সহ নবীদের জীবনীতে সমৃদ্ধ হবে আপনি সাহাবাই আজমাইন লাফাই রাশেদার সে সোনালী যুগের সিরাত এবং সোনালী যুগের ইতিহাসে সমৃদ্ধ হবে এই সব কিছু জেনে আপনি আগামী দিনকে রিড করতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশের গতি প্রকৃতি কোথায় যাবে বাংলাদেশের ক্যাম্পাসের পরিস্থিতি কি হবে বাংলাদেশের ছাত্রদের মনস্তাত্ত্বিকতা কি হবে সেই উপলব্ধি এখন থেকে সে ভবিষ্যৎ দূরদর্শিত আমরা কারা আমাদের পরিচয় কি এই প্রশ্ন যদি আমরা প্রত্যেককে নিজেকে করি অনেক পরিচয় আমাদের সামনে হাজির হবে ফার্স্ট অফ অল আমরা মানুষ আমরা বনি আদম তাহলে আদমকে সৃষ্টি করেছেন এবং আদমের পরে হাওয়া আল্লাহ সৃষ্টির পর এ পৃথিবীতে অসংখ্য প্রাণী কে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে এখন যদি বলা হয় যে মানুষ সৃষ্টির প্রধানতম উদ্দেশ্য কি ছিল দুইটা উদ্দেশ্য সেটা বড় আকারে সে পরিচয়টা বহন করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির আগে বলেছেন ইন্নী জাআলাল ফিলালিল খলিফা আমি আমার প্রতিনিধি পাঠাবো এই প্রতিনিধিত্বে আল্লাহ তাআলা মানুষ হিসেবে আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন মানুষ হিসেবে পরিচয় পাশাপাশি আমার দায়িত্বকর্তব বলেছেন কমা ফালাকাল জিন্না ওয়াল ইনসাইলা লিয়াবুদু আমি সৃষ্টি আমার তাহলে আমাদের পরিচয় কি আমরা অনেকগুলো পরিচয় বহন করি আমরা খলিফার পরিচয় বহন করি আমরা মানুষের পরিচয় বহন করি আমরা আল্লাহ গোলামের পরিচয় বহন করি এরপর আমরা বিশ্বাসী পৃথিবীর অনেক মানুষ আল্লাহ তালাকে বিশ্বাসের মধ্যে স্থির থাকতে পারে না আল্লাহ তালা প্রত্যেক বনি আদমকে দিনী ফেতরাদের উপর জন্মগ্রহণ করার পৃথিবীতে পাঠানোর আগে আল্লাহ তালা তার কাছ থেকে কমিটমেন্ট নিয়েছিলেন আল্লাহ তুমি রব্বি আমরা বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব কিন্তু দিনী ফেতরাদের উপর জন্মগ্রহণ করার পরেও তার পিতা মাতা তার চারপাশের পরিবেশটা তাকে সে বিশ্বাস এবং ফেতরাদের উপর টিকে থাকতে সহযোগিতা করে অথবা তাকে সে ফেতরাত থেকে দূরে সরিয়ে দেয় ফেতরাতের ভিন্ন পরিচয়ে সে সেখানে অংশগ্রহণ করে

এবং ঘোষণা করে কোন সম্পদ ছাড়া কোন দ none ছাড়া কোন পিছুটান ছাড়া সে স্পষ্ট মানবজাতির কাছে এসে ঘোষণা করে ইন্নানি মিনাল মুসলিম আমি মুসলমানদের অন্তর আমি আল্লাহর দরবারে আত্মসমর্পণ করি প্রিয় ভাইরা আমার এই আত্মসমর্পণকে কবীরভাবে উপলব্ধি করতে হবে একজন মিল্লাগিয়ান হিসেবে একজন আলিমের অন্যতম শ্রেষ্ঠ ছাত্র হিসেবে যিনি যত বেশি এই আত্মসমর্পণকারীর পরিচয়কে উপলব্ধি করতে পারবেন তার জন্য তার সকল পরিচয়কে বহন করে নিয়ে এটা চমৎকার সার্থকতা খুঁজে পাবেন এবং একটা চমৎকার সফলতার জায়গায় ধারপান্তে বসতে সক্ষম হবে বাংলাদেশের এই বাস্তবতায় আমাদের পরিচয় কি কখনো বলা হয় আমরা বাঙালি কখনো বলা হয় আমরা ভারতীয় কখনো বলা হয় আমরা পাকিস্তানি কখনো বলা হয় রাজাকার কখনো বলা হয় অমুক এক এক সময় এক একটা পরিচয় দিয়ে এখানে ডিস করা হয় জনপদের নাগরিক হিসেবে আপনার কাছে এই স্টাডি অবশ্যই আছে এই ভূখণ্ড কিভাবে সৃষ্টি হয়েছিল এই ভূখণ্ডের ধারাবাহিকতার ইতিহাসটা কোথায় থেকে কোথায় গিয়েছিল আমরা জানি এখানে একসঙ্গে পাল ছিল পাল বংশ রাজত্ব করেছিল মুসলিমরা এরপরে সেন বংশে এসেছিল মুসলিমরা এসেছিল মোগলরা এসেছিল অনেকগুলো ধাপ পেরিয়ে ব্রিটিশরা এখানে দীর্ঘদিন রাজত্ব করেছে শাসন করেছে হেজিমনিক্যাল পাওয়ার এপ্লাই করছে এরপর সে ধারাবাহিকতায় ভারতবর্ষ স্বাধীন হলো পাকিস্তান সৃষ্টি হলো এই জাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান তৈরি করা হলো কেন যে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠর ভিত্তিতে তারা তাদের মুসলিম যে নীতিমালা সেই নীতিমালারা আলোকে রাষ্ট্র গঠন করবে রাষ্ট্র পরিচালনা করবে আর হিন্দুস্তান হিন্দুরা একত্রিত হয়ে সেখানে তারা তাদের ধর্মীয় আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে কিন্তু দেখা গেল একাত্তর সালের পরে বা যখন পাকিস্তান সৃষ্টি হলো আসলে সত্যিকার অর্থে লক্ষ্য উদ্দেশ্যের উপর স্থির থাকে নাই একটা প্রেক্ষাপটে বাংলাদেশ তৈরি হলে একাত্তর এরপরে বলা হলো এই ভূখণ্ড হলো ধর্ম মতবাদে বিশ্বাস করবে তো ধর্ম নিরপেক্ষ মতবাদে যদি এই রাষ্ট্রের আদর্শ হয় তাহলে অতীতের এত ভাঙনের প্রয়োজনটা কেন ছিল এই রাষ্ট্র সমাজতন্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে তাহলে কেন আপনি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলিম এবং হিন্দুদেরকে আলাদা করার প্রয়োজন হবে এই ভূখণ্ডের জাতিসত্তার পরিচয়টা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে উপলব্ধি আমরা যদি মোটা দাগে এটা কনক্লুশনে যাই যে এই ভূখণ্ডে আমাদের পরিচয় কি আমরা বাংলা ভাষায় কথা বলি এজন্য আমাদেরকে বাঙালিও বলতে পারেন অথবা বাংলাদেশের ভূখণ্ডের মানচিত্র আলোকে আমাদেরকে বাংলাদেশি বলতে পারেন কিন্তু তার সাথে একটা শব্দকে আপনি কখনোই আলাদা করতে পারেন না যে এই ভূখণ্ডে আমরা বাংলাদেশি মুসলিম অথবা আমরা বাঙালি মুসলিম এই পরিচয়টা মিল্লাতের এখানে যারা আছেন মিল্লাতের প্রতিষ্ঠার উদ্দেশ্যে সাথে এই পরিচয় জড়িত আছে যদি আপনি সেটি ভালো করে বুঝতে পারেন উপলব্ধি করতে পারেন এবং এটাই আগামী দিনের এই ভূখণ্ডের যে চাহিদা এই ভূখণ্ডের মানুষ সত্যিকার অর্থে যা চায় তা কখনোই তারা পায় নাই কারণ হচ্ছে আমরা জাতিভাবে আদর্শকে মানুষের কাছে পরিচয় করতে পারে না একটা জগা খেচুড়ি একটা যৌগিক একটা মিশ্র আদর্শ এখানে বারবার বারবার উপস্থাপন করা হয়েছে প্রিয় ভাইয়েরা আমার এজন্য আমাদের কি পরিচয় আমি প্রশ্নটা করেছিলাম আমাদের কি পরিচয় আমাদের অনেক অনেক পরিচয় এই সবগুলো পরিচয়ের দায়িত্ব কর্তব্য অনুধাবন করা মিল্লাদের নবীন ভাইদের একটা বড় দায়িত্ব করতে হবে প্রিয় ভাইয়েরা আমার আসেন সম্প্রতি যে আন্দোলনটা হয়ে গেছে আপনারা আন্দোলন অংশগ্রহণ করেছেন সামনে থেকে না পিছন থেকে ফেসবুকে বসে না রাস্তায় নেবে তাহলে ফেসবুকেও ছিলেন রাস্তায় ছিলেন সামনেও ছিলেন পিছনে ছিলেন সব জায়গায় ছিলেন এই আন্দোলনটা কার এই আন্দোলনটা কার সবার বলেন এই আন্দোলনটা কার

যান, যান মেডিকেল ভাইকে খুঁজে পাবেন বিছানার তারা কাতরাচ্ছে তাদের অনেকের পা কেটে ফেলতে হয়েছে অনেকের হাত কেটে ফেলতে হয়েছে অনেকের দুটো চোখ নষ্ট হয়ে গেছে এই সব কিছু মিলে হলো এই আন্দোলনের কন্ট্রিবিউশন এই আন্দোলনের সফলতা এজন্য আপনাদের কাছে অনুরোধ করতে চাই কোনদিন দিন কোনো অবস্থায় এই আন্দোলনের অবদান আমি শব্দ ব্যবহার করবেন না এই আন্দোলনে আমাদের এবং সবার শব্দ ব্যবহার করবেন আসুন এই আন্দোলনের মূল স্ত্রী কি ছিল আজকে যারা শহীদ হয়েছে এই শাহাদাতের থিওরি কোথেকে আসলো এই শাহাদাতের থিওরি সমাজতন্ত্র দেয় নাই এই শাহাদাতের থিওরি পুঁজিবাদ দেয় নাই এই শাহাদাতের থিওরি বাঙালি সংস্কৃতির নামে যে সংস্কৃতি বলে

যারা অন্যের উপর নিজেদের এবং কোন কোনো দখল দখলদারিত্ব দেখতে চাই না সন্ত্রাসী দেখতে চাই না আপনি প্রশ্ন করেন আমার এই যে আমি যে বিষয়গুলো বললাম প্রত্যেকটা শহীদের পরিবার প্রত্যেকটা আহত ব্যক্তি প্রত্যেকটা আন্দোলনকারী ব্যক্তি একই উত্তরটাই দিলেন তাহলে আসুন এই যাওয়ার সাথে ইসলামের চাওয়ার পার্থক্যটা কোথায় এই যাওয়ার সাথে লিউ ছিল ও আলাদ দিনই করলে সেই চাওয়ার পার্থক্যটা কোথায় এই যাওয়ার সাথে ওমর রাজি আল্লাহ শাসন আমলের পার্থক্যটা কোথায় এই যাওয়ার সাথে খোলাফায় রাশেদার সে সোনালি যুগের চাওয়ার পার্থক্যটা কোথায় তাহলে অনুরোধ করব নতুন কোন তত্ত্ব এই বাংলাদেশে প্রয়োজন নাই নতুন কোন তাত্ত্বিকতা এখানে প্রয়োজন নাই ইসলাম দেশ আদর্শ বলেছে যা সে আদর্শ নিয়ে আন্দোলনের প্রত্যেকটা অংশীদার অংশগ্রহণ করেছে এবং এই আন্দোলনের সফলতাকে তারা সেখানে দেখতে চায় প্রিয় ভাইয়েরা আমার আপনারা কি এই যাওয়ার সাথে সম্মিলিত হবে একমত হতে পেরেছেন যদি পেরে থাকে তাহলে আপনাদের প্রচুর কাজ করতে হবে তাকে ঘুমাইতে হবে এই কাজের মধ্যে কি প্রথম কাজ হচ্ছে নিজেকে গড়ে তুলতে হবে নিজেকে গড়ে তুলতে হবে এই সমাজের জন্য ফ্যাক্টর হিসেবে গড়ে তুলতে হবে এ সমাজের কেমন ফ্যাক্টর এই সমাজের ফ্যাক্টর হিসেবে আপনাদেরকে জ্ঞানের জায়গায় সমৃদ্ধ জায়গায় পৌঁছে যেতে জ্ঞান এর সাথে সম্বন্ধে জাগে জন্য আপনাদের প্রচুর পড়াশোনা করতে হবে না কম পড়াশোনা করলে হবে প্রচুর পড়াশোনা করতে হবে আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকে আপনারা যদি সত্যিকার অর্থে পৃথিবীতে নেতৃত্ব দিতে চান নবী রাসূলদের অনেক গুণাবলী থাকে একটা কমন গুণাবলী ইলম ওয়াল হিকমাহ আল্লাহ সকল নবী রাসূলকে জ্ঞান এবং প্রজ্ঞা দিয়েছেন তালুদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন বাস্তাতান ফিলা ইলম ওয়াল ডিস আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিয়ে সমৃদ্ধ করেছেন এবং শারীরিক সক্ষমতা দিয়ে সমৃদ্ধ করেছেন এজন্য

সিরাত এবং সোনালী যুগের ইতিহাসে সমৃদ্ধ হবে এই সব কিছু জেনে আপনি আগামী দিনকে রিড করতে পারবেন দুই সালের বাংলাদেশের গতি প্রকৃতি কোথায় যাবে বাংলাদেশের ক্যাম্পাসের পরিস্থিতি কি হবে বাংলাদেশের ছাত্রদের মনস্তাত্ত্বিকতা কি হবে মিল্লাদের প্রতিটি ভাইকে সেই উপলব্ধি এখন থেকে সে ভবিষ্যৎ দূরদর্শী দেখতে হবে প্রিয় ভাইয়েরা এই একাডেমিক এক্সিলেন্সের পাশাপাশি মৌলিক মানবীয় যে গুণাবলী মালানা মদির রহমতুল্লাহ ইসলামী আন্দোলন ঐতিহ্য চমৎকার ভাবে আলোচনা করেছে আপনি যদি সত্যিকার অর্থে পৃথিবীকে নেতৃত্ব দিতে চান আপনার ভিতরে মৌলিক মানবীয় গুণাবলী অনেক হাই অনেক উপর পরে থাকতে হবে এই জন্য মৌলিক মানবীয় গুণাবলীর কি কি গুণাবলী রয়েছে উপাদান রয়েছে আপনাকে সাহসী দিতে হবে নির্বিক হতে হবে আপনাকে স্বপ্ন দ্রষ্টা হবে স্বপ্নের পথে অবিচল থাকতে হবে দূরদর্শী হতে হবে এরপরে সে মৌলিক মানবীয় গুণাবলীর সাথে আপনি যদি আপনার ভদ্রতা গুণাবলী যেটাকে আমরা চারিত্রিক মাধুর্যতা বলছি উদার হৃদয় আপনাকে উদার হৃদয়ের অধিকারী হইতে হবে বড়দেরকে সম্মান করার মতো মানসিকতা থাকতে হবে সত্যকে সত্য বলার মতো মানসিকতা থাকতে হবে অন্যায়কে তার যোগ্য জায়গায় অগ্রাধিকার দেওয়ার মানসিকতা থাকতে তাহলে আপনি আপনার সেই স্থায়ী জায়গায় পৌঁছাতে আর সব একাডেমিক যোগ্যতা মৌলিক মানবীয় ভদ্রতা আপনি যদি ইসলাম যেটা আপনার পরিচয় আপনার মৌলিকত্ব আপনি ইমানদার আপনার মুসলিম সেই সম্মোনিত কথাকে জুড়ে দিতে পারেন তা কোয়া লাগেশানের লেভেল দিয়ে পরিপূর্ণতা দিয়ে তাহলে মনে রাখবেন আপনার এই দুনিয়ার অর্জন দুনিয়ার শ্রেষ্ঠত্ব দুনিয়ার লিয়ুজ কিরাহু আলাদ্দিন কুল্লি বাস্তবায়নের অগ্র অগ্র হিসেবে আপনার এই অর্জন শুধু দুনিয়াতে সীমিত থাকবে না সেটা আখেরাত পর্যন্ত পৌঁছে যাবে এটাকে আমরা বলছি জান্নাতুল জরী ইন তাকিয়ালানahar খলিদিনা ফিহা আর এটা কি আল্লাহ তাআলা বলছেন ফাউজান আযীমান ফাউজান কাবীরা এখন প্রিয় ভাইয়েরা তাকুয়ার লেভেলটা যদি কোন কারণে আপনি বিচ্যুত হন পড়ে যান তাকুয়া থেকে তাহলে মনে রাখবেন আপনার আগের সকল অর্জন আল্লাহকে যদি ভয় আপনি না করেন আপনি আপনার অস্তিত্বকে অস্বীকার করবেন আল্লাহকে যদি ভয় না করেন আপনি যদি আল্লাহর ভয়ের বাইরে স্বাধীনতা উপলব্ধি করতে চান আপনি আসলে স্বাধীনতার সঙ্গেই বুঝেন না স্বাধীনতার অস্তিত্বই আপনি ফিল করেন এজন্য জন্য প্রিয় ভাইয়েরা আল্লাহর ভয়কে লালন করা দুনিয়ার কোন মানুষ দেখেন আপনার শিক্ষক আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব না আপনার পিতা মাতা আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব আপনার দায়িত্বশীল আপনাকে সারাদিন পাহারা দিয়ে রাখা সম্ভব না তাহলে একটি অনুভূতি তাকে আর অনুভূতি আপনাকে পাহারা দিয়ে রাখতে পারে সে অনুভূতিটা কিভাবে নিবে সে অনুভূতিটা কোরআন থেকে নিবে আল্লাহ তালা বলছেন এই আয়াতের উপর কি আমাদের বিশ্বাস আছে যদি থেকে তাকে মনে রাখবেন আপনার ছোট বড় দৃশ্য অদৃশ্য গোপন প্রকাশ্য সবকিছু এর আমানত আদাবিন লিপিবদ্ধ রয়েছে এবং এই লিপিবদ্ধ কিতাবটাই কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদেরকে পড়তে দিবেন বলবেন পড়ো ইকরা কিতাবিনা নফসিকা ইয়াউমা আলিকাস আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট সেদিন সেই গিতাব থেকে ছোট বড় কোনো একটা কাজও বাদ করবে না এরপরে আমরা মানুষ হিসেবে আমাদের মানবিক কিছু বৈশিষ্ট্য আছে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করব সেদিন আল্লাহ তাআলা সূরা ইয়াসিরের 38 এই কথাকে খণ্ডন করছেন

প্রিয় ভাইরা আমরা যদি আমাদের দুনিয়ার এত এত অর্জনের পাশে আল্লাহর ভয়টাকে জুড়ে দিতে পারি নিজের ইমানকে আল্লাহর সাথে জুড়ে দিতে পারে। তাহলে মনে রাখবেন আমাদের এই অর্জন দুনিয়ার প্রান্ত পেরিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান এবং সেই আলটিমেট বিজয় পর্যন্ত পৌঁছে যাবে ইসলামী ছাত্র শিবির আপনাদের জন্য কি করবে ইসলামী ছাত্র শিবির এই অর্জনের পথে কি করতে পারে ইসলামী ছাত্র শিবির আপনাকে একটি চমৎকার গাইডলাইন দিতে আপনার জন্য পাহারাদার হইতে পারে জগিয়ত দেরি দুনিয়া আখিরাতের অর্জনের জন্য যে পথে হাঁটবে কোনো কারণে আপনাকে জুয়েনালিন নাস আংদু শাহওয়াত মিনান নিসা ওয়ান বানি দুনিয়ারই শাহওয়াতগুলো মোহগুলো যদি আপনাকে दाएं বামে টেনে নিতে চলে যেতে যায় ইসলামে ছাত্রশিবির আপনাকে মিশন থেকে টেনে ধরবে ডান দিক থেকে টেনে ধরবে না ভাই রাস্তা তো ডানে যাবে না রাস্তা তো সোজা সিরাতুল মুস্তাকিম আপনি সেই পথে হাঁটতে হবে ইসলামে ছাত্রশিবির আপনাদেরকে দুনিয়ার অর্জন আখিরাদের অর্জনে একজন সাথী হিসেবে একটি চমৎকার পরিবেশ হিসেবে আপনার পাশে থাকতে চাই কাজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক যাদের চিন্তা থেকে মিল্লাস সৃষ্টি হয়েছে আমরা তাদের জন্য দোয়া করছি এবং বলতে চাই যে পৃথিবীর বাংলাদেশে বাংলাদেশের বাইরে যেখানে যাই আমরা আশা করি আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার জন্য এই সমাজকে সত্যিকার অর্থে খোলাফাই রাশেদার মতো একটা প্লেভার দেওয়ার জন্য আজকে আমার সামনে যারা আছে তারাই তৈরি হবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক তাও বিজ্ঞান করুক শুভ দর্শক এতক্ষণ পর্যন্ত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জায়দুল ইসলাম ভাইয়ের অগ্নিঝরা বক্তব্যটা শুনলেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দিবেন আজকের ভিডিও এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ সালাম আলাইকুম আহমতুল্লাহ